আজকে বিধানসভায় মেনশন পর্বে ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের স্বরাষ্ট্র ও পার্বত্য বিষয়ক মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করলাম যেভাবে পুলিশ কাস্টাডিতে সাধারণ মানুষের উপরে অত্যাচার হচ্ছে সেটা নিরসন হওয়া দরকার জুলাই মাসের দু তারিখে উত্তর দক্ষিণ চব্বিশ পরা জেলার অন্তর্গত ঢোলাদানার বকুলতলা গ্রামের আবু সিদ্দিক নামে এক ছেলেকে পুলিশ তুলে নিয়ে আসে অভিযোগটা কি সে নাকি চুরির সাথে যুক্ত আর কার চুরি গিয়েছে তার কাকারই চুরি গিয়েছে দুর্ভাগ্যের বিষয়ে কোন অভিযোগ করেনি পরবর্তীতে তার কাকা কে অবশ্য সাদা কাতায় সাজিয়েছে পুলিশ তুলে নিয়ে যাওয়ার পরে তাকে নির্মম প্রহার করে মারধর করে অত্যাচার চলায় যখন তার পরিবারের লোক থানায় গিয়েছে সেই পুলিশ কর্তা বলেছেন যে দু লক্ষ টাকা দিলে তাকে লঘু ধারায় কেস দিয়ে জামিন করিয়ে দেবে কথা মতো মারের হাত থেকে বাঁচার জন্য তার পরিবার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা অ্য করেছিল তারপরের দিনে তার জামিন হয়েছে জামিন যখন বাড়ি বাড়ি এসেছে এসে থানায় যেভাবে অত্যাচার হয়েছে তার বর্ণনা দিয়েছে এবং সারা তার দাগ হয়ে গিয়েছিল সে অসুস্থ হয়ে পড়লে তাকে লোকাল সরকারি হসপিটালে নিয়ে গেলে সেখানে পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্য পরিষেবা দিতে পারবে না বলে নিয়ে ডায়মন্ড হারবারে রেফার করে ডায়মন্ড হারবারে গিয়ে স্বাস্থ্যের অবনতি ঘটার জন্য তাকে কলকাতার এক বেসরকারি হসপিটালে ভর্তি করা হয় বেসরকারি হসপিটাল